আসসালামু আলাইকুম everyone, welcome to another blog. আশা করছি সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে 2 তারিখ, আমার আজানের ফার্স্ট কিন্ডারগার্টেনে যাওয়া। তো তার জন্য গতকালকে রাতেই হচ্ছে আমি কিছু রান্নাবান্না করে রেখেছি, যাতে আজকে স্কুলে যাওয়ার পরেও যাতে মানে যদি আসতে একটু লেট হয় আমার রান্নাবান্না যাতে কোনো সমস্যা না হয়। তো আমি এখানে কিছু মুরগির লেগ পিস নামিয়ে নিয়েছিলাম, তো সেগুলি হচ্ছে সাইজে একটু বড় ছিল, তো সাজেলের বাবা হচ্ছে কেটে দিয়েছে। আমি হচ্ছে একটু হলুদ মরিচ আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এখন হচ্ছে এগুলিকে হালকা করে একটু ভাজা দিয়ে নিব। তো আর পাশের চুলায় হচ্ছে দুইটা ডিম বসিয়ে দিয়েছিলাম। আমি ওই ডিমটা শুধু আমার জন্য রান্না করব। দেখা যাচ্ছে যে সাজেলের বাবা ডিম খায় না, আর সাজেলও হচ্ছে ডিমটা মানে খায় না। তো আমার হঠাৎ করে খেতে মন চাইলো, তার জন্য হচ্ছে আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর পাশাপাশি হচ্ছে মাছ নামিয়ে নিয়েছি, জুকিনি দিয়ে হচ্ছে মাছ রান্না করব। তো তখন যখন রান্না করতে বসেছি তখন হচ্ছে সন্ধ্যা 7টা বাজে। তো আমি হচ্ছে আলু দিয়ে ডিমটাকে রান্না করব, আর জুকিনিটা আমি ফার্স্ট টাইম হচ্ছে খাচ্ছি। তো দেখতে শশার মতো হলেও খেতে একদমই মানে বাংলাদেশের লাউয়ের মতো, দেখতে হয়তো দুন্দুলের মতো, কিন্তু খেতে একদমই লাউ যেরকম স্বাদ ঠিক সেরকমই। আমি ফার্স্ট টাইম মানে খাচ্ছি। আরেকদিন রান্না করেছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি পরিমাণে একদমই কম নিয়ে আসছি, মানে খেয়ে দেখার জন্য যে কেমন লাগে, না ভালোই লাগলো। আমার আজানও খুবই পছন্দ করে ওই দিন খেয়েছে। আমি রুই মাছ দিয়ে রান্না করেছিলাম। তো আমি মাংসগুলিকে ভেজে হচ্ছে উঠিয়ে নিয়েছি। এখন ওই প্যানের মধ্যে আরেকটু তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর সাথে ছোট্ট একটা মিনি প্যান, এটা আমি গত ওই দিন হচ্ছে সোমবার কিনে নিয়ে আসছিলাম ডিম ভাজার জন্য। তো এটার মধ্যে হচ্ছে ডিমগুলিকেও আমি ছিলে নিয়েছি। এখন একটু হচ্ছে লবণ হলুদ মরিচ দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিব। পরে ডিমগুলিকে উঠিয়ে হচ্ছে মশলা কষিয়ে দেন হচ্ছে আমি এর মধ্যে আলুগুলি দিয়ে দিব। তো এদিকে মাংসের পেঁয়াজটাও আমার হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে আদা রসুন পেস্ট দিয়ে দিব। একটু ঝাল ঝাল করে রান্না করব। এখানে আমি মরিচের পরিমাণটা একটু বেশি দিব, হলুদ মরিচের পরিমাণটা একটু বেশি দেবো, 2 চামচ 2 চামচ করে হচ্ছে আমি দিয়েছি। তারপর এখানে জিরা ফাঁকি দিব 1 চামচ, ধনিয়া ফাঁকি দিব 1 চামচ, গরমের মশলা দিব আধা চামচ, আর হচ্ছে এখানে আমি মাংসের যে রাঁধুনি মিক্স মশলাটা আছে সেটাও দিয়ে দিব। তো দেওয়ার পরে ভালো করে হচ্ছে মশলাটাকে আমি ভালো করে মিক্স করে কষিয়ে নিব। আর লাস্টে হচ্ছে আমি এর মধ্যে লবণ দিয়ে দিয়েছিলাম। তো দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম টাইমে আমার লবণের ভিডিওটা স্কিপ হয়ে যায়। তো পরের দিন সকালবেলা 9:30টার দিকে হচ্ছে আজানের ফার্স্ট কিন্ডারগার্টেন। আমি একটু টেনশন করতেছিলাম যে আজান কি করে না করে, কান্নাকাটি করে কি না, তো এটা নিয়ে একটু টেনশনে ছিলাম। তো এদিকে হচ্ছে আমার ডিমের জন্য যে মশলাটা কষিয়েছি সেটাও কষানো হয়ে গিয়েছে। এখন আলুগুলিকে ঝুরি করে দিয়ে দিলাম। তো দেখা যাচ্ছে যেভাবে ডিমটা রান্না করলে আমার কাছে বেশ ভালো লাগে খেতে, প্লাস হচ্ছে ভেজে রান্না করলেও ভালো লাগে খেতে।
তো আজকে হচ্ছে সেদ্ধ করে রান্না করলাম। তো মাংসের মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি মাংসগুলিকে দিয়ে দিয়েছি। এখন মাংসগুলিকেও হচ্ছে ভালো করে বেশ অনেক টাইম নিয়ে হচ্ছে কষিয়ে নিব। তো একটু কেটে কেটে দিয়েছিলাম মাংসগুলি, যাতে মাংসের ভেতরেও মশলাগুলি ঢুকে।
তো বেশ একটু বেশি টাইম নিয়ে হচ্ছে মাংসটাকে কষাচ্ছিলাম। তো এখন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে এর মধ্যে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। আর পাশে হচ্ছে যে আলুটা বসিয়েছিলাম সেটার মধ্যেও হচ্ছে আমি পানি দিয়ে দিয়েছি। তো মাছটাকে এর মধ্যেও আমি ধুয়ে নিয়েছি। এখন মাছটাকে ভালো করে হচ্ছে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে একটু কড়া করে ভেজে নিব। তো এদিকে আমার এই যে আলুটার মধ্যে আমি পানি দিয়ে দিয়েছি, আর হচ্ছে কড়া করে মাছটাকে ভেজে নিব। তো মাছটা ভাজার জন্য আরেকটা প্যান দিয়ে দিলাম। আর পাশের চুলায় হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছি। বেশ অনেক কাজ করতেছিলাম একসাথে। তো ভাতও বসিয়ে দিব। তো এর জন্য হচ্ছে আমি আরেকটা চুলা খালি রেখেছি। দেখা যাচ্ছে যে ওই বানটা একটু ছোট, তো এর জন্য হচ্ছে একটু পরে বসাবো, একটু বড় বানে যাতে মানে ভাতটা বসাতে পারি। রাতে খাওয়ার জন্য বেসিক্যালি হচ্ছে ভাতটা বসাবো। দুপুরে আমি হচ্ছে ভাতটার পরিমাণ কম রান্না করেছিলাম, যাতে অল্প একটু ভাতের প্রয়োজন ছিল। তো এদিকে যাই হোক আমি মানে একদম কড়া করে হচ্ছে মাছগুলিকে ভেজে নিয়েছি। এখন হচ্ছে মাছের জন্য ওই কড়াইতেই হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এই তো জুকিনি কেটে রেখেছি সেটা দিয়ে হচ্ছে রান্না করব। তো পরে মাছের মধ্যে মানে পরিমাণ মতো হচ্ছে আমি মশলা দিয়ে এখন জুকিনিগুলি দিয়ে হচ্ছে একটু নাড়াচাড়া করে এটাকে ভালো করে হচ্ছে কষিয়ে নিব। তেলের পরিমাণটা একটু কম দিয়েছি, দেখা যাচ্ছে যে মানে মানে রান্নার পরে অনেকটাই তেল উঠে যায়। তো এদিকে আমি আমার মাংসটার মধ্যে বেশ অনেক টাইম পরে হচ্ছে জিরা ফাঁকি দিয়ে দিয়েছি। আর এদিকে আমি ভাতটাকেও বসিয়ে দিয়েছি। আমার রান্না মোটামুটি শেষ, ডিমটাও আমার রান্না হয়ে গিয়েছে, মাংসটাও প্রায় হয়ে গিয়েছে। এদিকে জুকিনিগুলিও হচ্ছে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে হচ্ছে আমি ঢেকে দিব। তো মানে রান্না করলে একসাথে করলে দেখা যাচ্ছে যে কালকের দিনটা আমার একটু মানে আজকে 2 তারিখের দিনটা একটু সুবিধা হবে। আর যখন আমি রান্না করতেছিলাম তখন 8:45 বাজে। দেখুন এদিকে আমাদের এদিকে 8:45 বাজে, এখনও সন্ধ্যা মানে হয়নি। তো 8:45টায় হচ্ছে মাগরিবের আজান দেয় আমাদের এদিকে। তো আমি রান্না হচ্ছে শেষ করে তারপরে হচ্ছে নামাজ পড়েছি, মানে মাগরিবের নামাজটা। আর আমাদের বাংলাদেশে ওই টাইমে এশারের টাইমও মানে এশার নামাজও হয়ে যায়, আর এদিকে সন্ধ্যা হয় অনেক দেরিতে। তো যাই হোক সকল রান্নাবান্না শেষ করে হচ্ছে লাস্টে আবার সাজেলের আজকে থেকেই হচ্ছে আবার হটে যাবে। তো সাজেলের জন্য হচ্ছে দুই বেলা টিফিন বানাতে হবে, সেটাও রান্না করে রেখেছি। তো নেক্সট ব্লগে সেটাও আপনাদের সাথে শেয়ার করবো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এগুলি রান্না শেষ করে সবগুলি আবার বক্সে করে ঠান্ডা করে পরে ফ্রিজে রাখা লাগবে, কারণ গতকালকে রাতের জন্য যা যা রান্না করেছি সেটা গতকালকে রাতেই খাবো, আর বাকিগুলি হচ্ছে বক্স করে আমি ফ্রিজে রেখে দিব। তো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর একটি সুন্দর করে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।